ভেনেজুয়েলার উপর ফের আমেরিকার আগ্রাসনের ছবি সামনে এসেছে। পূর্ব প্রশান্ত মহাসাগরে আন্তর্জাতিক জলসীমায় ভেনেজুয়েলার ট্রলারের উপর হামলা চালালো আমেরিকা সেনা। আর এই ঘটনায় আট জনের মৃত্যুর খবর সামনে এসেছে। আমেরিকার দাবি ওই ট্রলারগুলি করে অবৈধ নেশার জিনিসপত্র পাচার করা হচ্ছিল নাকি। এখনো পর্যন্ত সব মিলিয়ে প্রশান্ত মহাসাগরের ক্যারিবিয়ান দ্বীপপুঞ্জে কুড়িটি ট্রলার আমেরিকার আক্রমণের শিকার হয়েছে। আর হামলার ঘটনায় নব্বই জনের মৃত্যু হয়েছে বলে জানা গিয়েছে। বর্তমানে ভেনেজুয়েলার সঙ্গে সামরিক উত্তেজনা চলছে আমেরিকার। তারই মধ্যে এবার বড়সড় সিদ্ধান্ত নিলেন আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। কি সিদ্ধান্ত নিয়েছেন সেটা আপনাদের দেখাবো বা শোনাবো, কিন্তু তার আগে যে ছবিটা আপনাদের দেখাচ্ছি, দেখুন ইউএস সামরিক বাহিনীর যে ভেনেজুয়েলার ট্রলারের ওপরে এই দেখুন কিরকম ভাবে ক্ষেপণাস্ত্র দিয়ে ডিস্ট্রয় করা হচ্ছে, আগুন জ্বালিয়ে দেওয়া হচ্ছে। এবং এই ঘটনা শুধু এই এই যে প্রথম এরকম নয়, পূর্ব প্রশান্ত মহাসাগরীয় এই অঞ্চলে বারবার করে এই ঘটনা ঘটানো হচ্ছে। এবারে প্রশ্ন হচ্ছে যে এই ট্রলারগুলোতে যে নেশাদ্রব্য পাচার করার জন্যই নিয়ে যাওয়া হচ্ছিল, এই তথ্য ইউএস সোলজারদের কাছে আসলো কিভাবে? স্বাভাবিকভাবে এই নিয়ে নানান রকম চর্চা চলতে পারে, কিন্তু যে কাণ্ডটা আমেরিকার নেভি বা আমেরিকার সেনা চালিয়ে যাচ্ছে তাতে করে কিন্তু আমেরিকার দাদাগিরির নির্লজ্জ আস্ফালনের যে বিষয়টা সেটা কিন্তু প্রকাশ্যে চলে আসছে বারবার। একাধিকবার প্রচুর মানুষের মৃত্যু হয়েছে আমেরিকার এই দাদাগিরির জেরে। ভেনেজুয়েলার তেল ট্যাঙ্কার চলাচলে সম্পূর্ণ অবরোধ ঘোষণা করেছেন ডোনাল্ড ট্রাম্প এই মুহূর্তে। ফলে ভেনেজুয়েলা বর্ডার থেকে কোনো তেল ট্যাঙ্কার আসা যাওয়া করতে পারবে না। এই তেলগুলি আসলে ভেনেজুয়েলান খনি থেকে চুরি করা হচ্ছে এবং সেগুলি বিক্রি করে তা জিহাদিদের কাজে লাগানো হচ্ছে বলে ট্রাম্পের দাবি। ট্রাম্পের এই নতুন ঘোষণার জেরে আমেরিকা ও ভেনেজুয়েলার মধ্যে চলা উত্তেজনা এক ধাক্কায় বহুগুণ বৃদ্ধি পেল। ট্রাম্প সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে লিখেছেন, আমাদের সম্পত্তি চুরি ও সন্ত্রাসবাদ, নেশার জিনিসপত্র পাচার সহ অসংখ্য কারণে ভেনেজুয়েলা সরকারকে একটি বিদেশি জাহাজ সংগঠন হিসেবে ঘোষণা করা হয়েছে। তাই আজ আমি ভেনেজুয়েলায় আসা এবং যাওয়া সমস্ত নিষিদ্ধ তেল ট্যাঙ্কারকে সম্পূর্ণ অবরোধের নির্দেশ দিচ্ছি। হোয়াইট হাউসের তরফে পোস্ট করা কার্যত হুমকির সুরেই ট্রাম্প সোশ্যাল মিডিয়া পোস্টে লিখেছেন, ভেনেজুয়েলা বর্তমানে ইতিহাসের সবচেয়ে বৃহত্তম যুদ্ধ জাহাজের বহর দিয়ে বেষ্টিত রয়েছে। যদি ভেনেজুয়েলা সরকার আমেরিকা তেল, জমি ও সম্পদ ফেরত না দেয় তবে এই পরিস্থিতি আরো খারাপ থেকে খারাপতর হবে। দুর্বল বাইডেন প্রশাসনের সময় মাদুরো সরকার যে অবৈধ অভিবাসী এবং অপরাধীদের আমেরিকায় পাঠিয়েছিল তাদের দ্রুত ভেনেজুয়েলায় ফেরত পাঠানো হচ্ছে। ডোনাল্ড ট্রাম্পের এহেন পদক্ষেপে অবশ্য কড়া নিন্দা করেছে ভেনেজুয়েলার মাদুরো প্রশাসন।
মাদুরোর অভিযোগ, তাকে সরকার থেকে সরাতেই আমেরিকা এইসব কাণ্ড করছে। আমেরিকার তরফে তেল ট্যাঙ্কার চলাচলে সম্পূর্ণ অবরোধকে কড়া নিন্দা করেছে ভেনেজুয়েলা অ্যাডমিনিস্ট্রেশন। এর ফলে কি পেট্রোল ডিজেলের দাম বাড়তে পারে? ভারতে সরাসরি ভেনেজুয়েলার থেকে অপরিশোধিত তেল আমদানি করে ভারত, সরাসরি ভেনেজুয়েলার থেকে এই অপরিশোধিত বা ক্রুড অয়েল আমদানি করে। ভেনেজুয়েলার যে তেল গ্রাহকরা রয়েছে তার মধ্যে নয়াদিল্লিও রয়েছে। দু হাজার চব্বিশ সালের তথ্য অনুযায়ী ভেনেজুয়েলা থেকে ভারত মোট বাইশ মিলিয়ন ব্যারেল অপরিশোধিত তেল আমদানি করেছিল। ফলে তেলের ট্যাঙ্কারের সম্পূর্ণ অবরোধের ফলে সেই তেল আমদানি ক্ষতিগ্রস্ত হবে। এছাড়াও বিশ্ববাজারে অপরিশোধিত তেলের দাম বাড়তে পারে। এমনিতে অশোধিত তেলের দাম বিশ্ববাজারে গত পাঁচ মাসের মধ্যে সবচেয়ে কম রয়েছে, কিন্তু তেরো ঘন্টায় ডাব্লিউটিআই ক্রুড অয়েলের দাম ব্যারেল প্রতি প্রায় এক ডলার বেড়ে গিয়েছে, যেখানে গত দশ দিন ধরে এই গ্রাফ ছিল ক্রমশই নিম্নমুখী। বর্তমানে ব্যারেল প্রতি ডাব্লিউটিআই ক্রুডের দাম রয়েছে ছাপ্পান্ন ডলার, যা বারো ঘন্টা আগেও ছিল পঞ্চান্ন ডলার। খুব স্বাভাবিকভাবে বিশ্ববাজারে অপরিশোধিত তেলের দাম বাড়লে দেশেও মহার্ঘ হতে পারে পেট্রোল ও ডিজেল। তবে বিষয়টি এখনো খুব বেশি ভয়ের নয়, কারণ এই দাম বৃদ্ধির আশঙ্কা সময় সাপেক্ষ। আপাতত ভারতে এখনই তার খুব বেশি প্রভাব পড়ার সম্ভাবনা নেই বলেই জানাচ্ছেন বিশেষজ্ঞরা। ইউএস সামরিক বাহিনী ভেনেজুয়েলায় অবৈধ পাচারকারী বোট ধ্বংস করে দিচ্ছে কিভাবে, সেই ছবিটা আরো একবার আপনাদের সামনে দেখাচ্ছি, দেখুন ফুল স্ক্রিনে। দ্বিতীয়বার প্রেসিডেন্টের কুর্সিতে বসার পর নানা রকম সংস্কারী পদক্ষেপ করে আসছেন আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এর মধ্যে রয়েছে আমেরিকার অভিবাসন নীতি, আর্থিক সংস্কার, এছাড়া ভারত, চীন সহ বিশ্বের নানা দেশের উপর চাপিয়েছেন বাড়তি শুল্ক। অনেক দেশকে আমেরিকার সঙ্গে বাণিজ্যিক চুক্তি করতেও বাধ্য করেছেন। এরই মধ্যে এবার হুমকি দিয়ে বসলেন ট্রাম্প। তিনি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে জানিয়ে দিয়েছেন, ভেনেজুয়েলার আকাশসীমা বন্ধের বিষয়ে কড়া পদক্ষেপ নেন। সেপ্টেম্বরের শুরু থেকেই দুই দেশের মধ্যে উত্তেজনা বৃদ্ধি পাচ্ছে। ক্যারিবিয়ান এবং ল্যাটিন আমেরিকায় সন্দেহভাজন নেশার জিনিসপত্র নৌকাগুলিতে আমেরিকান বাহিনী বোমা হামলা চালিয়ে আসছে, যা কৌশলগত সমালোচনার মতে মতে বিচার বহির্ভূত হত্যাকাণ্ড। বৃহস্পতিবার সাতাশে নভেম্বর ট্রাম্প ইঙ্গিত দিয়েছিলেন যে ভেনেজুয়েলার অভ্যন্তরে পরবর্তী হামলা হতে পারে। ক্রমাগত হুমকি সত্ত্বেও হোয়াইট হাউস মাদুরোর সঙ্গে কূটনৈতিক বিকল্পও খোলা রেখেছে। নিউ ইয়র্কের এক সংবাদ মাধ্যমের প্রতিবেদন অনুসারে আমেরিকা ও ভেনেজুয়েলার প্রেসিডেন্ট সম্প্রতি ফোনে কথা বলেছেন এবং সাক্ষাতের সম্ভাবনা নিয়ে আলোচনা করেছেন। সম্ভাব্য আমেরিকান সামরিক পদক্ষেপ নিয়ে উত্তেজনা বৃদ্ধি পাওয়ায় কথোপকথনটি কয়েক বছরের মধ্যে ওয়াশিংটন এবং কারাকাসের মধ্যে সবচেয়ে সরাসরি যোগাযোগের একটি হিসেবে চিহ্নিত হয়েছে। যদিও ভেনেজুয়েলা ট্রাম্পের তাদের আকাশসীমা বন্ধ ঘোষণার বিবৃতির তীব্র নিন্দা করেছে, এটিকে তার সার্বভৌমত্বের জন্য ঔপনিবেশিক হুমকি এবং আন্তর্জাতিক আইনের লঙ্ঘন বলে অভিহিত করেছে ভেনেজুয়েলা। সম্প্রতি বাইডেনের আমলে স্বয়ংক্রিয় কলমে সই করা সমস্ত অর্ডার বাতিল করে দিয়েছেন আমেরিকার সর্বময় কর্তা ডোনাল্ড ট্রাম্প। জো বাইডেনের সময়কার বিরানব্বই শতাংশ অর্ডার এবং নথিপত্র বাতিল ঘোষণা করেন আমেরিকার প্রেসিডেন্ট ট্রাম্প। তিনি জানান, বাইডেনের আমলে যত নথি অটোপেন মাধ্যমে স্বাক্ষর করা হয়েছিল সেগুলি বাতিল করা হচ্ছে। এখন থেকে আর সেই সমস্ত নির্দেশিকা বা নথির কোনো গুরুত্ব থাকবে না। আমি যখন এই খবর আপনাদের সামনে উপস্থাপন করছি, তো ট্রাম্প তার যে সাম্প্রতিক বক্তব্যটি দিয়েছেন সেটি হচ্ছে গিয়ে যে তার সরকারের বেশ কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত যেগুলো নাকি আমেরিকার স্বার্থে খুব কার্যকরী হবে। তার মধ্যে তিনি উল্লেখ করেছেন যে সব থেকে ভালো এবং আমার ফেভারিট হচ্ছে গিয়ে ট্যারিফ। এই কারণেই Aaj Tak Bangla ডোনাল্ড ট্রাম্পকে ট্যারিফ কুমার উপাধি দিয়েছে, কারণ ডোনাল্ড ট্রাম্প সব সময় যে কোনো না যে কোনো কারণে, ছোট থেকে ছোট একটা কারণে ভারতকে সবসময় কিন্তু কিভাবে কোণঠাসা করা যায় সেই বিষয় নিয়ে কিন্তু বারবার সচেষ্ট থেকেছেন। এবং সাম্প্রতিক পেহেলগাম ঘটনার পর, অপারেশন সিন্দুরের পর তো সেটা একেবারে দিনের আলোর মতন পরিষ্কার হয়ে গিয়েছে। এই ডোনাল্ড ট্রাম্পই নিজের সাম্প্রতিক বক্তব্যে বলছেন যে সারা বিশ্বকে এক হতে হবে র্যাডিক্যাল ইসলামাইজেশনের বিরুদ্ধে বা র্যাডিক্যাল ইসলামিক ফোর্সের বিরুদ্ধে। যখন এই কথা বলছেন তখন সন্ত্রাসের আতুরঘর পাকিস্তানকেই আর্থিক সাহায্য দেওয়ার জন্য তৎপর বা তদবির হচ্ছেন ডোনাল্ড ট্রাম্প। এ কেমন দ্বিচারিতা! আপনাদের মতামত কি জানাতে ভুলবেন না। দেখতে থাকুন Aaj Tak Bangla, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি, বেল আইকন প্রেস করুন নোটিফিকেশন পেতে।